ফিরতি পথে হঠাৎ বাধা, আকাশ ভেঙে বৃষ্টিপাত। হঠাৎ দেখা অপরিচিতাকে অনিচ্ছাতেই বার্তালাপ। তাড়া আছে, কোথাও যাবেন? বাড়ি কোথায়? অনেক দূর। অনিচ্ছাতেই কতক বলা, আমার বাড়ি জীবনপুর। কথার পিঠে কথা শুরু, হঠাৎ মনের রদবদল। ইচ্ছেরা খুব ছন্ন ছাড়া, হঠাৎই করে দল বদল। ফাঁকা রাস্তা, অফিস ফেরতা, আচমকাই ফোনেতে টুং। কাল বিকেলে কফি হবে 5:30টায় চাংনু। সন্ধে 6টায় তার আগমন, ঠোঁট ছুঁয়েছে এসপ্রেসো। আঙুলে আঙুল বুলিয়ে বলে, দু লাইনে ভালোবেসো।